দোহারের নারী উদ্যোক্তা রানু অর্থনৈতিক স্বাবলম্বীর পাশাপাশি গরু ছাগলের সাথে রয়েছে নিবিড় ভালোবাসা। প্রত্যেকটি ছাগলের এক একটি নাম রেখেছেন, এমনকি ছাগলের মাংস খান না তারা ছাগলকে ভালোবাসার কারণে। সাদাটা আমার সুন্দর বাবা, ওরে বাবা, সুন্দর নাম।
সুন্দর হয়েছে না বাবা? এই যে সবারই নেওয়া।
সবার নাম আছে?
হ্যাঁ, যে কটা 60টা আছে, একটা আছে, 60টা বেরিয়ে নেওয়া আছে। শোনো বাবা, নাও তো।
দু একটা নাম বলেন তো, কথা শুনবো না ডাক দিলে।
100 বার, একবার না 100 বার। ওই যে বাইরে গেল ফার্স্টে ব্যানার গুলো যেটা ছবি তুলেন না, ওনার আমি ছোটবেলা থেকে মা কই যে
হ্যাঁ,
এগুলা পাঠা মনে হয় না যে একটা পাঠা।
বাবা আহত ওই যা মামা কাছে, মামা কাছে।
তাই আপনার এই যে এত আদর করে ছেলে মেয়ের মতো মানুষ করতেছেন লাগে জানি, তো আপনার ইয়ে যখন ছাড়াইবেন তখন কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট লাগে না? আয় কয় খাসির গোস খাসির গোস খাই না এই কারণে।
কষ্ট কানতে কানতে আমার চোখ কানা হয়ে গেছে গা।
তাই
খাসির গোস খাইতে পারি না।
আমরা এই যে বেশি তো না বেশি তো পারবো না কানতে।
অবশ্যই কষ্ট তো লাগে। আমরা যে দেশি ছাগল পালি।
আরো দু একটা নাম বলেন তো দেখি। এটার নাম কি? ওর নাম কি?
ওর নাম কাউসার, কাল কাউসার।
কাউসার।
কাজলের পোলা
ওরে বাপরে, কাজলির
ওর মায়ের নাম হচ্ছে কাজল,
কাজলের ছেলে
ছেলে কাউসার।
নাম
আর এই সাদাটার নাম কি যেন বললেন?
সুন্দর।
সুন্দর। সাদা দেখে সুন্দর না?
কালাচা,
আর ওনার নাম কালাসান।
কালাচা।
আর এই যে, হ্যাঁ,
ওই হচ্ছে আমার বাবা, মানে বাবা কইতো বাবা আমার বাবা,
আমার বাবা এটা। আচ্ছা, আমার বাবা।
ডাক দিতে পারতি সব করে, বাবা আমার বাবা, এইভাবে উনি বলতো
দেখি ডাক দেন তো দেখি একটা, যে কোনো।
বাবা আমার বাবা। ওই যে বাবু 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 করে এই এরা দুজন আছে বাবু, ওই যে বড় ভাই, ও বাবা বাবা ওই যে বড় বাবু, এই যে ছোট বাবু, আর দুই তিন ভাই।
ওই যে এটা না বাবা,
এটা আগের বারে, এটা পরের বারে।
আবার বাবু ডাকেন তো, আবার বাবু বাবু ডাকেন তো দেখি।
মামার মার না আমার বাবা, বাবু বাবু মারে তুই মারে ভাগ্নে মারে না বাবু। এই যে দুই ভাই, তিন ভাই ছিল, এক ভাই মারা গেছে, আর ওই যে আগে বড় ভাই আর বোন আসলে বোন গেছে। যুব যুবরাজ, ওই যে
কোনটা কোনটা? এই যে মাথা উঁচা করছে যেটা, এটা?
যুবরাজ।
আচ্ছা,
আর এই যে শিবরাজ,
ডাক দেন তো দেখি।
শিব শিব, এই যে শিবরাজ, উনি জন্মের বাজি একটু আগে আমার দুইটা দিয়ে আসছে। আর ওই যে তুফান, আর ওই যে ঝড়।
দেখি তুফানটা ডাকেন তো দেখি।
তুফান, এই তুফান,
আরে বাপরে, এটা কাকলি। আর এটা হলো?
কোহলি দুই জোড়া।
রাখেন তো দেখি।
কোহলি বুঝে, এই যে কোহলি মা, কোহলি বুঝার, এই ওনার ছেলে এসে কোহল।
এই যে কখন।
কোহল। আর ওনার মেয়ে আসলে পাখি বেছে লাগছে কদিন আগে।
এই যে
আর ওই যে আমার বড় বাবুলি, বড় বাবুলি ছোট বাবুলি বেছে লাগছে, বড় বাবুলি। আর ওই যে রাজা মা। আহা, ব্যথা পেলে পরে
আর মানুষ কিন্তু করে মারি কি মাইরে
এই আস্তে
আহারে
লেছি, মাইরে লেছি।
আস্তে কিরে।
দিছে ম্যাডাম। আহারে মা রে,
এত দূর কোথায় দিলি কে?
ও রে, ওই দিয়ে নিকে তো বাইন্ধে রাখি, মানে এত কাল ছাড়া থাকতো না। আহারে আমার মারে এত কাল ওই ওনার কই আমরা মা, এবার মা করে ডাক দিই, জবাব নাই।
শর্তরে খাওয়াম না, যা তোর মারে বুঝতে থা।
গলা পানি করে হ্যাঁ দুধ খাওয়াবো, পিছিয়ে যে ডাক করবো ইম্বা দুধ খাও। তুমি সে নিচে শুইব না, চেয়ারে শুইব না, খাটে।